বুবু, এত স্বজন হারানোর ব্যথা নিয়ে তুমি ঘুমাও কেমনে? তোমার মাথায় এখন বুদ্ধির চেয়ে উকুন বেশি। মাইনষে খালি বলে, তুমি নাকি মুদিরে চুম্মাচাটি করো। তুমি ক্ষমতায় আইলে খালি বাপের খুনির বিচার চাও। এল্লা ডং ছাড়ো, পাবলিক বুইজা গেছে। পারলে তুমি এল্লা মইরে যাও। আগে তোর ভ্রুর দিকে নজর দে, তো যে ভুরু, এল্লাগো। মাইনষে তো খালি তোর ভুরুর কথায় বলে। এত বছর ক্ষমতায় ছিলাম, দেখ কারো পক্ষে সম্ভব না। আমি হাসিনা, মুদির কথায় আমি নাচি না। তুই ক্ষমতায় আইলে খালি লাঙ্গের বিচার চাস। আমি এত লাং লাং করি না। পারলে তুই এল্লা মইরে যা।